নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই মাসকলাই সেবন করা আপনাদের ক্ষেত্রে ঠিক নয়। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে সকাল এগারোটা একচল্লিশ থেকে একটা বাইশ। এই সময়কালের মধ্যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা আটত্রিশ থেকে আটটা উনিশ এবং দশটা থেকে এগারোটা একচল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলতে আপনারা দেখতে পাবেন, কোনো দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যাগুলি মিটে যেতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সমস্যা কম হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষায় সাফল্য মিলবে, সন্তানের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, ভুল জায়গায় লগ্নি করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্রে লস হতে পারে। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা এই সময় আপনাকে বুঝে করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, থেমে থাকা সকল কাজগুলি সম্পূর্ণ হতে এই সময়কালে দেখতে পাবেন। ছোটখাটো কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কাজের সুযোগ মিলতে দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং ব্রাউন, শুভ সংখ্যা আট। মকর রাশি, বিবাদ থেকে বিতর্ক থেকে বাঁচুন, বুঝে কথা বলুন, মানসিক চিন্তা হতে পারে, কোনো কাজে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, দেখুন আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।